2-3 দিন ধরেই বেশ জ্বর সর্দি নিয়ে ভুগছিলাম, আজকে একটু জ্বরটা কমেছে। আর শুনলাম যে আমার বাড়ির পাশেই আজকে নতুন সিনেমা হল ওপেনিং হচ্ছে, আর তার সাথে Puspa2 সেখানে রিলিজ হচ্ছে। ফার্স্ট ডে শো দেখতে কার না ভালো লাগে বলো? তাই রেডি সেডি হয়ে সব জ্বর সর্দিকে দূরে রেখে চলে আসলাম সিনেমা দেখতে। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে।
চলো চলো, তো ফাঁকাই, পুরো ফাঁকা।
এটা আগে একটা অডিটোরিয়াম ছিল, সেটাকেই এখন থিয়েটার বানানো হয়েছে। আর এই যে আমরা দুজনে বসে পড়েছি আমাদের সিটে।
শো ছিল 7:30 থেকে, এখনো স্টার্ট হয়নি।
মানে মুভিটা এখনো স্টার্ট হয়নি, দেখো জাস্ট নাম দেখাচ্ছে, তাতে কি কাণ্ড করছে সবাই।
It's time for interval. এখন বাজে 9:30, তো এখনও বাকি আছে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন হয়তো এখনও বাকি আছে। 1 ঘন্টা তো বাকি আছেই, মানে 10:30 ওভার হয়ে যাবে। এখন বাজে 11:01, 11টা ওভার হয়ে গেছে, এখনও শেষ হয়নি। Happy ending. So finally আমাদের মুভি দেখা কমপ্লিট। কি হয়েছে? এখন চুপি সারে উঠছি, সব এই যে তালা পড়ে গেছে। এখনো ডিনার হয়নি, কিন্তু গিয়ে ডিনার বানিয়ে তারপর ডিনার করে ঘুমাতে যেতে হবে।